হ্যালো, কোটি বছর পরে আমি আমার বাবার বাড়ির ব্লগ নিয়ে এসেছি। হুট করে প্ল্যান হলো বাবার বাড়িতে যাব, তাই আমি রেগুলার কোনো ব্লগ আপলোড করতে পারছিলাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। তার থেকে বড় কথা হচ্ছে এখন আমি অনেক বেশি থাকার কারণ হচ্ছে আমি আমার বাবার বাড়িতে এসেছি, যেখানে শুধু সুখ আর সুখ, দুঃখের কোনো ছোঁয়া নেই। সেখানে এসেছি, মানে আমার শান্তির নিয়ে আর আমার ছোটবেলার জায়গায়। আমাদের গাড়ি আসার কথা ছিল সকাল 9টায়, তবে পুনম আপু ফোন দিয়ে বলে যে সকাল 8টায় গাড়ি চলে আসতেছে। আমি নীলপদ্মকে নিয়ে তাড়াহুড়া করে রেডি করে আমরা রওনা দিয়ে দিয়েছি। আজকে আমি মেজো আপু একসাথে যাব বাচ্চাদেরকে নিয়ে। বড় আপু অলরেডি হচ্ছে বাড়ি চলে গিয়েছে। প্রত্যেকবার আমরা যাওয়ার সময় এই রেস্টুরেন্টটাতে আসি। এই রেস্টুরেন্টটাতে আসার কারণ হচ্ছে ফাহমিদ, ফাবিহা, ফারদিন এই রেস্টুরেন্টের খাবার অনেক বেশি পছন্দ করে, তাই যতবারই আমরা এই রোড দিয়ে যাই না কেন ততবারই হচ্ছে ওদের আবদার থাকে আমরা এই রেস্টুরেন্টে আসবো। বিশেষ করে হচ্ছে এখানে একটা ফটো সেশন ছিল এবং হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা আছে, ওইটা ওরা অনেক বেশি এনজয় করে, তাই আমরা এসেছি। তো যেহেতু এখন সকাল 9:30টার মতো বাজে, আমরা এখন ব্রেকফাস্ট করব। তাই আমরা হচ্ছে ভাজি নিয়েছি, সালাড নিয়েছি, স্যুপ, সেই সাথে হচ্ছে পরোটা নিয়েছিলাম। আর ওদের এখানে চাটাও অনেক বেশি মজার। মুরগি স্যুপটা আমাদের কারোই পছন্দ না, তবে এটা ফারদিন পছন্দ করে। যখন ফারদিনের জন্য এটা অর্ডার দেওয়া হয় তখন ফারদিন বলে ওকে ভিডিও করে দিতে। আর নীলপদ্ম তখন ঘুম থেকে উঠেছে, তো প্লে জোনটা দেখে বাচ্চাদের সাথে নীলপদ্ম এনজয় করতেছে। আর নীলপদ্ম কখনো এসব রাইডে ওঠে নাই, তাই ওরা ওকে ইমপ্রেস করার জন্যই হচ্ছে এই রাইডগুলোতে বারবার করে বসাচ্ছে। তবে ও অতটা ইজি হতে পারে নাই, তবে চেষ্টা করতেছে যাওয়ার জন্য। সকালের ব্রেকফাস্ট করা শেষ, এখন আমরা আবার রওনা দিয়ে দিয়েছি আমাদের বাড়ি যেতে। আমাদের বাড়িতে যেতে বেশি সময় লাগে না, 3.5 ঘন্টার মতো লাগে। আমরা অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, সকাল 7টায় উঠেছি। তো আমরা বারবার বলতেছিলাম যে দিনটা আজকে অনেক অনেক বড় মনে হচ্ছে, সময় কেন যাচ্ছে না এরকম লাগতেছিল আমাদের কাছে। আর যেহেতু আমরা বাড়িতে যাচ্ছি, সবাই নো মেকআপ লুক দিয়ে চলে এসেছি বাড়ি যাওয়ার জন্য, হচ্ছে শান্তি আর শান্তি। আর ফাহামিদকে আমরা প্রায়োরিটি দিয়েছি, ওকে সামনের সিটটা দিয়েছি। আর নীলপদ্ম, আমি, ফারদিন আমরা পেছনের সিটে বসেছি। তো ফাইনালি আমার শান্তির জায়গা, আমার বাবার বাড়ি আমরা চলে এসেছি। যখনই আমাদের গাড়িটা আমাদের রাস্তার সামনে থামে তখনই কেমন যেন একটা প্রশান্তি কাজ করার। যখন যত সময় যায় হাঁটতে হাঁটতে বাড়ির ভিতরের দিকে প্রবেশ করি তখন তো আরও বেশি মজা পাই। তো এক মাস আগে আমরা এখানে এসেছিলাম আমার বাবার বাড়িতে, তখন আমার ভাইয়ের ছেলে হয়েছে। তখন এসে দেখি এই কই মাছগুলো অনেক ছোট ছিল, এগুলাকে বোঝা যেত না। তবে এখন এবারে এসে দেখি এত এত পরিমাণের কই মাছ হয়েছে, মানে পুকুরে ঘাটে আসাই যায় না, কই মাছের বন্যা বয়ে যাইতেছে। মানে এত বেশি ভালো লাগে এই মাছগুলাকে দেখে। এগুলা কিন্তু এখনও অনেকটাই ছোট, তবে যখন আরেকটু বড় হবে তখন এগুলাকে খাওয়া যাবে। তবে দেখতে কিন্তু অনেক মজা লাগে, ঝাঁকে ঝাঁকে হচ্ছে কই মাছ। বাড়িতে আসার পর অসম্ভব রকমের গরম পড়তেছে, সেই সাথে কারেন্টও অনেক প্রবলেম করে। তাই বাচ্চাদেরকে একটু প্রশান্তি দেওয়ার জন্য আমরা পুকুর ঘাটে নিয়ে এসেছি, ওদেরকে পা ধোয়াবো। তবে শুরুয়াত হয়েছে পা ধোয়া নিয়ে, শেষমেশ হচ্ছে আমরা গোসলই করেছি। নীলপদ্ম এই প্রথমবারের মতো হচ্ছে পুকুরে নেমেছে। পা ধোয়া থেকে শুরু করে ও সবার সাথে অনেক এনজয় করেছে এবং ওর এনজয়মেন্টটা দেখে আমরা অবাক হয়ে গিয়েছিলাম। মানে ও পানি পেয়ে এত মজা করতেছিল। পরে বাচ্চারা সব এক এক করে গোসল করতে নেমে গিয়েছে।
ওদের দেখে নীলপদ্মকে আর কোনোভাবে আমি পাড়ে রাখতে পারিনি। ও সবার সাথে নামবে এরকম একটা এক্সাইটেড ছিল। পরে আমরা কি করছি, ওকে নামাই দিছি এবং ও হচ্ছে জীবনে প্রথমবার পুকুরে গোসল করেছে এবং ও অনেক বেশি এনজয় করেছে। এই রাস্তাটার সামনে অনেক পরিমাণের বাতাস হয়। আমরা যখনই অনেক বেশি গরম লাগে বা ঘামিয়ে যাই, তখন আমরা হচ্ছে এই রাস্তাটার সামনে চলে আসি। আসলেই হচ্ছে পুরো শরীর ঠান্ডা হয়ে যায়। গ্রামে গিয়েছি, গ্রামের মেয়ে হব না, খালি পায়ে মাটিতে হাঁটা এবং হচ্ছে আমি পুকুর পাড়ে বসে বসে গ্যান্ডারিটাকে ঝুলাচ্ছি এবং বাচ্চাদেরকে ছিলে ছিলে দিতেছে ওদের খাওয়ার জন্যে। তা আমি আবার গ্রাম অনেক বেশি পছন্দ করি, কারণ আমি জানি না গ্রামে আসলে কেন জানি আমার অনেক প্রশান্তি লাগে। ঢাকার শহর ভালো লাগে, তবে বেশি দিন ওইখানে টিকতে ইচ্ছা করে না, আমার কাছে গ্রামেই আসতে ইচ্ছা করে। তো বাচ্চাদের দেখে আমি আর লোভ সামলাতে পারি নাই, তাই আমি আমার ব্লগের জন্য কিছু ক্লিপ নিয়ে নিয়েছি এবং আমি হচ্ছে পুকুর পাড়ে চলে এসেছি ওদের সাথে পা ভেজাতে। গ্রামে আসার পর এতটাই ভালো লাগতেছে, এখন ঢাকায় যাওয়ার কথা চিন্তা করলে কেমন জানি একটা খারাপ লাগা কাজ করে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।